রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রথম অধ্যায় দেবর্ষি নারদের ভক্তির সঙ্গে সাক্ষাতের প্রথম অংশটি পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। সচিদানন্দম রূপায়ম বিশ্বত উৎপত্তদ হেতবে তাপত্রায় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। অর্থাৎ যিনি জগতের উৎপত্তি, স্থিতি ও লয়ের হেতু এবং আধ্যাত্মিক, আধিদৈবিক, আধিভৌতিক এই ত্রিতাপ বিনাশক, সেই সচিদানন্দ স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করছি। ব্যাসপুত্র শুকদেবের তখনও উপনয়ন সংস্কার হয়নি, অর্থাৎ তার লৌকিক বৈদিক সমস্ত কর্ম অনুষ্ঠান বাকি। এমতো অবস্থায় তিনি সন্ন্যাস গ্রহণের সংকল্প নিয়ে একাই গৃহত্যাগে উদ্যোগী হয়েছেন। তাই দেখে তার পিতা ব্যাসদেব পুত্র বিরহে কাতর স্বরে বলে উঠলেন, পুত্র পুত্র, তুমি কোথায় চলছ? পুত্র পুত্র, তুমি কোথায় চলেছ? সেই সময় তন্ময় হওয়ার ফলে বৃক্ষরাজি শুকদেবের হয়ে উত্তর দিয়েছিলেন। এইরূপ সর্বভূত হৃদয়স্বরূপ শুকদেব মহামুনিকে আমি প্রণাম করি। একদা ভগবত কথামৃত রস আস্বাদন কুশল মুনিবর শৌনক নৈমিষারণ্যের ক্ষেত্রে বিরাজমান মহাবতী সুতকে নমস্কার করে জিজ্ঞাসা করেছিলেন। শৌনক বললেন, হে সুত, অজ্ঞান অন্ধকার দূরীকরণের আপনার জ্ঞান কোটি সূর্যের সমান প্রভাবময়। আপনি আমাদের কর্ণের তৃপ্তি বিধানকারী অমৃতস্বরূপ সারগর্ভ কথা বলুন। ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য দ্বারা লভ্য মহান বিবেকের বিকাশ কি করে হয়? বৈষ্ণবগণ সর্বপ্রকার মোহ মায়া থেকে নিজেদের কি করে মুক্ত করেন? এই ঘোর কলিকালে জীব প্রায়শই আসুরি স্বভাব পেয়েছে। নানাবিধ ক্লেশে ক্লিষ্ট হয়ে এই জীবকে পরিশুদ্ধ করার সর্বশ্রেষ্ঠ উপায় কি? হে সুত, আপনি এমন কোনো শাশ্বত সাধন পথের সন্ধান দিন যা সর্বাপেক্ষা কল্যাণকারী এবং পবিত্রকর, আর যার দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায়।
চিন্তামণি কেবলমাত্র লৌকিক সুখই দিতে পারে, আর কল্পবৃক্ষ বড় জোর স্বর্গীয় সুখ দিতে পারে। কিন্তু গুরুদেব প্রসন্ন হলে ভগবানের যোগী দুর্লভ নিত্য বৈকুণ্ঠ ধাম দিতে পারেন। সুত বললেন, হে শৌনক, তোমার হৃদয়ে ভগবত প্রেম রয়েছে, তাই আমি বিচার করে তোমাকে সমস্ত সিদ্ধান্তের সার কথা শোনাচ্ছি, যা জন্ম মৃত্যুর ভয় দূর করে। আমি তোমাকে ভক্তি প্রবাহ বৃদ্ধিকারী এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রসন্নতা অর্জনকারী সাধনের কথা বলবো, মন দিয়ে শোনো। শুকদেব কলি যুগে জীবকে কালরূপী স্বর্গের গ্রাসে পতিত হওয়ার মহাভয় থেকে রক্ষা করার জন্য শ্রীমদ্ ভাগবত শাস্ত্রের প্রবচন করেছেন। চিত্তশুদ্ধির জন্য এর থেকে মঙ্গলকারী আর কোনো সাধনই নেই। জন্ম জন্মান্তরের পুণ্যের উদয় হলে তবেই মানুষের এই ভাগবত শাস্ত্রের প্রাপ্তি হয়। রাজা পরীক্ষিতকে এই ভাগবত কথা শোনাবার জন্য শুকদেব যখন সভায় সমীচীন ছিলেন, তখন অমৃতকুণ্ড নিয়ে দেবতারাও আসেন। নিজেদের কার্যসিদ্ধিতে অতীব কুশল দেবতারা শুকদেব মহর্ষিকে প্রণাম করে বললেন, আপনি এই অমৃত ভাণ্ড গ্রহণ করে তার পরিবর্তে আপনার কথামৃত আমাদের প্রদান করুন। এই প্রকারে আমাদের পরস্পরের মধ্যে কথামৃত ও অমৃত বিনিময় করে মহারাজ পরীক্ষিত অমৃত পান করতে থাকুন, আর আমরা সকলে শ্রীমদ্ ভগবত কথারূপ অমৃত পান করি। এই সংসারে কাঁচ আর মহামূল্যবান মণি যেমন তেমনই কোথায় এই অমৃত, মহামূল্যবান অমৃত ভাগবত কথা। এইসব চিন্তা করেই শুকদেব দেবতাদের হেসে উড়িয়ে দিলেন। দেবতাদের ভক্তিহীন বুঝতে পেরে শুকদেব তাদের কথামৃত দেননি। এই কারণে শ্রীমদ্ ভাগবত কথা দেবতাদেরও দুর্লভ। পুরাকালে শ্রীমদ্ ভাগবত শ্রবণে মহারাজ পরীক্ষিতকে মোক্ষলাভ করতে দেখে ব্রহ্মাও বিস্মিত হয়েছিলেন। তিনি সত্যলোকে সকল প্রকার সাধনকে ওজনে বিচার করেছিলেন। ওজনের ভাগবতী নিজ মাহাত্ম্য সব সাধন অপেক্ষা ভারী হয়, তা দেখেই মুনি ঋষিরা সকলে চমৎকৃত হয়ে যান। ওজনে ভাগবতী নিজ মাহাত্ম্যের সমস্ত সাধন অপেক্ষা ভারী হয়, তাই দেখে মুনি ঋষিরা সকলে চমৎকৃত হন। তারা সিদ্ধান্ত করলেন যে কলিযুগে এই ভাগবত স্বরূপ ভাগবত শাস্ত্রেই পাঠ এবং শ্রবণের তাৎক্ষণিক মোক্ষপ্রাপ্তি সম্ভব।
সপ্তাহ বিধি অনুসারে শ্রবণ করলে শ্রীমদ্ ভাগবত নিশ্চিত ভক্তি প্রদান করে। পুরাকালে দয়ালু সনকাদি ঋষিগণ দেবর্ষি নারদকে এই শাস্ত্র শ্রবণ করিয়াছিলেন। দেবর্ষি নারদ যদিও পূর্বেই ব্রহ্মার নিকট এই শাস্ত্র শ্রবণ করেন, তবুও সপ্তাহ শ্রবণের বিধি সনকাদি ঋষিগণই তাকে বলেছিলেন। শৌনক প্রশ্ন করলেন, সাংসারিক প্রপঞ্চ থেকে মুক্ত পরিব্রাজক নারদ মুনির সঙ্গে সনকাদির কোথায় সাক্ষাৎ হয়েছিল? বিধিসম্মত সাপ্তাহিক শ্রবণে তিনি কি প্রকারে প্রীত হয়েছিলেন? সুত বলেছিলেন, আমি তোমাকে এখন সেই ভক্তিমূলক কাহিনী শোনাচ্ছি, যে কাহিনী শুকদেব তার শিষ্যদের মধ্যে যোগ্য বিবেচনায় আমাকে একান্তেই শুনিয়েছিলেন। একদিন এই চারজন পবিত্র ঋষি সৎসঙ্গের জন্য বিশাল নগরীতে এসেছিলেন। তারা সেখানে নারদকে দেখতে পান। সনকাদি ঋষিগণ প্রশ্ন করলেন, হে ব্রাহ্মণ, আপনাকে এত ব্যাকুল দেখাচ্ছে কেন? এত কি চিন্তা করছেন? এত দ্রুতই বা কোথায় চলে যাচ্ছেন? আর আপনি এলেনই বা কোথা থেকে? হৃত সর্বস্ব ব্যক্তির মতো আপনাকে এত ব্যাকুল দেখাচ্ছে। আপনার মতো নিরাসক্ত পুরুষের পক্ষে এরকম ব্যাকুলতা শোভা পায় না। এর কারণ কি বলুন? নারদ বললেন, সর্বশ্রেষ্ঠ লোক মনে করে আমি এখানে এসেছি। এখানকার পুষ্কর, প্রয়াগ, কাশী, গোদাবরী অর্থাৎ নাসিক, হরিদ্বার, কুরুক্ষেত্র, শ্রীরঙ্গ, সেতুবন্ধম, রামেশ্বরাদি তীর্থে তীর্থে ভ্রমণ করেছি, কিন্তু কোথাও মনের শান্তি পেলাম না। বর্তমানে অধমের সহায়ক কলিযুগ পৃথিবীকে ক্লিষ্ট করে রেখেছে। এখন এখানে সত্য তপস্যা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ লোক মনে করে পৃথিবী পবিত্রতা অন্তরেরও বাইরে, দান দয়া ইত্যাদি কিছুই নেই। হত ভাগ্য জীবন কেবল নিজ নিজ উদর পূর্তির চিন্তাতেই ব্যতিব্যস্ত। তারা অসত্যভাষী, অলস, মন্দবুদ্ধি, ভাগ্যহীন, উপদ্রবগ্রস্ত হয়ে পড়েছে। সাধু সন্ত যাদের বলা হয় তারা সকলে পাষণ্ডচারিণীরত হয়ে গেছে। দেখতে বৈরাগী হলেও তারা স্ত্রী ধনাদি নির্বিকারেই গ্রহণ করে। বাড়িতে স্ত্রী রাজত্ব, শালকগণই পরামর্শদাতা, লোকেরা লোভে পড়ে কন্যা বিক্রি করে, স্ত্রী পুরুষের মধ্যে নিত্যই কলহ। মহাত্মাদের আশ্রম, তীর্থ ও পবিত্র নদীগুলি বিধর্মীরা দখল করে রেখেছে। ওইসব দুর্বৃত্ত বহু দেবালয় ধ্বংস করেছে। বর্তমানে পৃথিবীতে না আছে কোনো যোগী, না আছে কোনো সিদ্ধ পুরুষ, না আছে কোনো জ্ঞানী পুরুষ, না কোনো সৎকর্মপরায়ণ মানুষ। যা কিছু সাধন সবই এই কলিরূপ দাবানলে ভস্মীভূত হয়ে গেছে।
এই কলিযুগে প্রায় সকলেই অন্ন বিক্রি করছে। ব্রাহ্মণেরা অর্থের বিনিময়ে বেদ শিক্ষা দিচ্ছে, আর স্ত্রীলোকেরা বেশ্যাবৃত্তি দ্বারা জীবিকা নির্বাহ করছে। এইভাবে কলির দোষ সকল দেখতে দেখতে পৃথিবী ভ্রমণকালে আমি যমুনার তীরে ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমিতে উপস্থিত হই। হে মুনিগণ, শুনুন, সেখানে আমি এক আশ্চর্য ব্যাপার দেখলাম। এক যুবতী স্ত্রী বিষণ্ণ হয়ে বসেছিল, তার পাশে দুই অচেতন বৃদ্ধ পুরুষ দীর্ঘশ্বাস ফেলছিল। ওই স্ত্রী লোকটি কখনো তাদের শুশ্রূষা করে জ্ঞান ফেরাবার চেষ্টা করছিল, আবার কখনো তাদের পাশে বসে কাঁদছিলেন। এই অবস্থায় তার শরীরের রক্ষক পরমাত্মাকে দশ দিকে দর্শন করছিল। শত শত নারী তাকে ঘিরে বাতাস করছিল, প্রবোধ দিচ্ছিল। দূর থেকে এই ঘটনা দেখে কৌতূহলের বশবর্তী হয়ে আমি যুবতীর কাছে গেলাম। আমাকে দেখে সে উঠে দাঁড়ালো আর অত্যন্ত আকুল হয়ে বলতে লাগলো। যুবতী বলল, হে মহাত্মন, কৃপা করে ক্ষণকাল অবস্থান করুন এবং আমাকে দুর্ভাবনা থেকে মুক্ত করুন। আপনার দর্শনে মানুষের সমস্ত পাপ মুক্ত হয়। আপনার উপদেশ বাক্য আমার দুঃখেরও শান্তি হবে। আপনার উপদেশ বাক্যে আমার দুঃখেরও শান্তি হবে। নারদ বললেন, তখন আমি সেই নারীকে জিজ্ঞাসা করলাম, হে দেবী, তুমি কে? এই পুরুষ দুইজনই বা কে? আর তোমার চারপাশে এই কমল নয়না নারীরা রয়েছে, এরাই বা কারা? তোমার দুঃখের কথা সবিস্তারে আমায় বলো। যুবতীটি বলল, আমার নাম ভক্তি, এই পুরুষ দুইজন আমার দুই ছেলে, জ্ঞান আর বৈরাগ্য। কালের গতিতে সময়ের ফেরে এদের এমন জর্জরিত অবস্থা। এইসব দেবীগণ গঙ্গা আদি নদীবৃন্দ আমার সেবা করবার জন্য এখানে এসেছে। এইরূপ সাক্ষাৎ দেবীগণের সেবা পেয়েও আমার মনে শান্তি নেই। হে তপোধন, দয়া করে ধৈর্য ধরে আমার কাহিনীটি শুনুন। রাধে রাধে। এই কাহিনী পরের পর্বে শোনাচ্ছি। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।